আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ইসলাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তার কাছে করব যে আমার পাশে দাঁড়িয়ে আছে। এই আপু ইসলাম সম্পর্কে মানুষের মাঝেও নাকি দাওয়াত দিয়ে থাকেন, এমনকি সে ইসলামী আন্দোলনের সাথেও নাকি জড়িত আছেন এমন কথা বলেছেন। আসলে মূলত ইসলামী কোন দলের সাথে জড়িয়ে আছেন বা কিভাবে সে ইসলামী দলের সাথে জড়িয়েছেন, সে লেখাপড়া করেন কলেজে, স্কুলে, কিন্তু সেখান থেকে কেন ইসলামী দলের সাথে জড়িয়ে গেছেন, আমি তার কাছ থেকে সত্যগুলো আপনাদের মাঝে একটু তুলে দিই। আসলে চরমোনাই পীর সাহেবের কি মহিলা নেতৃত্ব ও সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে ইসলাম, আসলে তার বাস্তবতা কতটুকু তার মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনার সময়টা নষ্ট করতে জন্য আপনার কি কোনো প্রবলেম আছে?
জি না।
আচ্ছা, আপনার কাছে আমরা একটু জানতে চাই, আপনি ইসলামী আন্দোলনে যোগ দিছেন কত সালে?
এটা এই যে ২৩ বা ২২, ওই থেকেই আরকি শুরু, ওই থেকেই জানি। তো এই যে এখন যে সময়টা আছে, এই সময়টা হচ্ছে গিয়ে যেমন মানুষের কাছে বলি বা মানুষকে পরামর্শ দিই, এই সময়টা এরকমের। তো আগে এতটা গুরুত্বপূর্ণ বা এতটা ইয়েতে ছিলাম না।
আচ্ছা, আমি একটু জানতে চাই আপনার লেখাপড়ার যোগ্যতা কি?
জি, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি।
আচ্ছা, আপনি কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করেন। আচ্ছা, ইন্টার সেকেন্ড ইয়ারে যদি আপনি পড়াশোনা করেন তাহলে কলেজের ভিতর হয়ে আপনি কিভাবে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছেন মানুষের মাঝে, বা এগুলা কার্যক্রমগুলো কে আপনাকে শিখিয়ে দিছে?
এগুলা হচ্ছে গিয়ে একদিন আমরা কলেজে যাই, কলেজ থেকে অনেকে আছে অনেক বিষয়ে আলোচনা করে। যেমন এক জায়গায় অনেকজন মানুষজন থাকলে অনেক বিষয়ে আলোচনা হয়। তো ওই হিসাবে দেখা যায় আমরা অনেক আলোচনা করি। তারপর সব ফোন থাকে এসব বিষয়, আবার এই যে একটা হইলো, আন্দোলন হইলো দেশে, এসব বিষয় অনেক তো চিন্তা ভাবনা কইরা সবাই আমরা ফ্রেন্ডরা থাকি ওইখানে আলোচনা করে আমাদের কাছে এটা ভালো মনে হয়। তো এই বিষয়ে তারপরে বলি যে না, আমরা আমরা যখন জানছি বা আরো পাঁচজনকে বলি জানাই এই এই থেকেই।
আচ্ছা, এর ভিতরে চরমোনাই পীর সাহেবের এর কেউ কি আপনাদের কাছে এসেছিল বা না আপনারা নিজে থেকে উদ্যোগ নিয়েছেন?
না, না, না। আমরা নিজে থেকে এই যে একটা আন্দোলন গেল ছাত্রদের নিয়া, ছাত্ররা করলো, এইসব বিষয়ে জানার পর থেকে আরকি এগুলো।
আচ্ছা, এটার ভিতরে কোন দলটা থেকে আপনার পরিচয় লাভ করছিলেন? ইসলামী আন্দোলন বা জামাত ইসলাম বা অন্য কোনো দলে থেকে কেউ আসছিল না আপনারা নিজেরা আসছেন একত্রিতভাবে?
আমরা নিজে ইসলামী আন্দোলন। আমরা নিজেরাই আরকি ওই যে বললাম যে সবাই এক জায়গা থাকলে অনেকজন দেখা যায় এক জায়গা হইলে একটা বিষয় নিয়ে আলোচনা হয়। তো একবার ছাত্ররা অনেক কিছু করছে বা একবার যা কিছু হয়ে গেছে ২৪শে জুলাইতে। তো ওইসব বিষয়ে দেখা গেলে যে ইসলামী আন্দোলন বা এরাই পাশে ছিল ছাত্রদের। অনেকটা টাইম দেখা গেছে। তখন তেমন কেউ পাশে ছিল না, তারাই পাশে ছিল। হ্যাঁ, তো এইসব বিষয়ে মনে হয় যে আমরা
আসলা। আচ্ছা, আপনি ইসলাম সম্পর্কে কতটুকু জানতে পারছেন?
আমার যতটুকু জানা দরকার মনে হয় আমি অতটুকু জানতে পারছি। আর যতটা না জানি, জানি না, অজানাও হয়তো কিছু থাকতে পারে অনেক কিছু।
আচ্ছা, আপনি মানুষের মাঝে ইসলামের দাওয়াত কিভাবে পৌঁছে দেন?
যেমন এখানে দেখা যায় আমরা আসলাম, এই যে কলেজ থেকে আসি, একজন একজন উঠে কয়েকজন মহিলার একসাথে উঠে তো একটা বিষয় নিয়ে কথা হয়। তো ওইখানে বলা হইলো বা ওইখানে বললাম যে এইসব বিষয়। তো তারাও বুঝলো। ওনারা গিয়ে আবার ওনারা বাড়িতে বলে, আমরাও বলে যে হ্যাঁ আমরা বলবো। আমরা আবার বলি যে আপনাদের সাথে এরকম তো আপনারা শেয়ার করবেন এইসব বিষয় বলে বা আমাদের বাড়ির আত্মীয়-স্বজন আছে, পাড়া প্রতিবেশী অনেকের কাছে বলি।
আচ্ছা ঠিক আছে, সাধারণ কিছু প্রশ্নের উত্তর দিতে পারবেন আমাদেরকে?
জি, চেষ্টা করব।
আচ্ছা, উজুতে কয় ফরজ?
উজুতে ৪ ফরজ।
উজুতে 4 ফরজ। আচ্ছা, তাহলে গোসলে কয় ফরজ?
গোসলে ৩ ফরজ।
গোসলে 3 ফরজ। আচ্ছা, আমরা সঠিকটা জানার চেষ্টা করব। তাহলে নামাজ ভাঙ্গার কারণ কয়টি?
নামাজ ভাঙ্গার কারণ ১৯টি।
নামাজ ভাঙ্গার কারণ 19টি। তাহলে উজু ভাঙ্গার কারণ কয়টি?
উজু ভাঙার কারণ ৭টি।
উজু ভাঙ্গার কারণ 7টি। তাহলে মোটামুটি আপনি অনেক কিছু শিখছেন। আচ্ছা, 5 ওয়াক্ত নামাজে মোট কত রাকাত নামাজ ফরজ সেটা বলতে পারেন?
১৭ রেগাত।
17 রাকাত। আচ্ছা, কোরআন শরীফে মোট কতগুলো সূরা আছে বলতে পারেন? সম্মানিত বন্ধুরা, আমরা যার মুখ থেকে এই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি সে মোটামুটি ইসলাম সম্পর্কে একটু হলেও তার ধারণা আছে, বা সে কিভাবে ইসলামের ভিতরে প্রবেশ করেছে সেটা তার মুখ থেকেই জানলাম যে সে ইসলাম সম্পর্কে আস্তে আস্তে নিজেরা নিজেরা জানার চেষ্টা করছে। তারা নিজেরা তাদের বন্ধু বান্ধব অথবা তাদের বান্ধবীরা একত্রিত হয়ে সেগুলো জানার চেষ্টা করছে, তারপরে সেখান থেকে আস্তে আস্তে দাওয়াত পৌঁছে দিচ্ছে। কিন্তু আসলে কি আপনি জামাত ইসলাম বা ইসলামী আন্দোলন চরমোনাই পীর অথবা বিএনপি, আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি, কোন দলকে আপনি সাপোর্ট করেন বেশি সব থেকে?
না, না, আমরা হচ্ছি স্টুডেন্ট। কোন দলের সাথে জড়িত না। এই যে এখন যেটা মনে হয় আমাদের কাছে যে ইসলামী আন্দোলন হয়তো এটাই ভালো হবে।
আচ্ছা, ইসলামী আন্দোলন যে ভালো হবে বা ইসলামী আন্দোলনের যে নেতৃত্ব দিচ্ছেন সে কে আপনি বলতে পারেন?
যেহেতু আমি কলেজে পড়াশোনা করছি, তারপর হচ্ছে গিয়া দিন একজনের কাছ থেকে ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তারপর হচ্ছে গিয়ে এগুলা আরো মানুষরে জানাই এগুলো দিয়া।
সম্মানিত বন্ধুরা, যার কাছ থেকে এতক্ষণ আমরা কথা নিয়ে এসেছি একজন কলেজে লেখাপড়া করতেছেন, প্লাস is second ইয়ারে লেখাপড়া করেন, আর সে ইসলাম সম্পর্কে যতটুকু কথা জানছে ততটুকু আপনাদের মাঝে বলার চেষ্টা করছে বা আমাদেরকে বলেছে, সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। মূল বিষয় হলো সে ইসলামী আন্দোলনের সাথে জড়িত আছেন, বর্তমান পীর সাহেব মুফতি রেজাউল করিম যার নেতৃত্ব দিচ্ছেন। এখন এই দলের প্রতিষ্ঠাতা মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, এই যিনি এই দলের প্রতিষ্ঠাতা ছিলেন, আর এই দলকে শক্তিশালী করার জন্য এখানে নারী আর পুরুষ সবাইকেই তারা দায়িত্ব দিয়েছেন। শুধু যে পুরুষদের দায়িত্ব দিয়েছেন এমনটা নয়, নারীরা পর্দার আড়াল থেকে কাজ করবে এবং পুরুষরা সকল পুরুষদের সাথে মিশে কার্যকলাপগুলো চালিয়ে যাবে। এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই সারা বাংলার জমিনে এই একটাই দল, যেই দলটা সবখানে কম বেশি আছে, যেই দলের মুরিদ মানুষ দেখলেই চিনতে পারে। কারণ এই দলের মুরিদ এমন একটা মুরিদ যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সত্যের পথে চলে, হকের পথে চলে, এমনকি হালাল রিজিক উপার্জন করে। তবে এর ভিতরে একটা বিশাল বড় মহিলা সংগঠন আছে, যেটাকে আমরা এতদিন চিনতে পারি নাই বা সেটা সোশ্যাল মিডিয়ায় আসে না। আজ সেটা অল্প অল্প করে আপনাদের মাঝে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছি, কারণ তার ভিতরে যে জোরালো একটা মহিলা সংগঠন আছে ইসলামী আন্দোলনের ভিতরে হয়তো অনেকে জানেনই না, তাই সেটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তবে এর থেকে আরো বেশি কিছু আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব সামনে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাধারণ মানুষকে পুরোপুরিভাবে বোঝাবার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের নেতৃত্বে মহিলাদেরও একটি সুন্দর কর্মী আছে, যারা পর্দার ভিতরে থেকে সুন্দরভাবে মানুষের মাঝে দাওয়াতগুলো পৌঁছে দিয়ে থাকেন। আর এই দাওয়াতগুলো শুধু ইসলামী আন্দোলনের ভিতরেই পরিপূর্ণভাবে পাওয়া যাবে। অন্য অন্য দল আছে, মত আছে, কিন্তু তারা চাঁদাবাজ, সন্ত্রাসী, ঘুষ, সুদ এগুলো নিয়েই তারা ব্যস্ত আছে। তাই সেগুলোকে আমরা বয়কট করে ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।